পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই। মারহাবা কয় না? আরে কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না। দল কিন্তু দুইটা, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না। কার কালাম? সময় কয়টা বন্ধু? অনেক মুরব্বী আছে তো মাহফিলে, ওনাদের দিকে লক্ষ্য রাখা লাগবে। বাবাজিরা আপনারা কি ঠিক আছেন? মুরব্বীদের জিজ্ঞেস করছি, বেটা তোরে জিজ্ঞাই নাই। কারণ এদেশে বারোটা যখন রাত বারোটা হয় তখন যুবকদের সন্ধ্যা শুরু হয়, ঠিক কিনা জোরে বলেন? বাবাজি আপনারা ঠিক আছেন তো? ব্যাস, আপনারা ঠিক থাকলেই আমি তিনটা আয়াতের উপরে সংক্ষিপ্ত হলেও কিছু কথা বলতে পারবো ইনশাআল্লাহ। এলাকার মানুষ ভালো, আলহামদুলিল্লাহ, অত্যন্ত আদবের সঙ্গে বসে আছে, ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ ঠিক আছে। লাঠি আনেন, বাইরে শুয়ে ফেলাম। আগে প্রাথমিক কথাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আপনারা দুইজন ভাই কোন দুঃখে দাঁড়ায় আছেন? বসে পড়েন, ঠিক আছে ইনশাআল্লাহ, বসেন ভাই, বসে পড়েন, বসেন, কোনো দুঃখ নাই, বসে পড়েন, মাশাআল্লাহ, ভালো করে বসেন। কোরআনুল কারীম এই জ্ঞান যার অন্তরে থাকবে সে কখনো গুনাহের কাজ করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আর হাফেজে কোরআন যারা, যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহ পাক তাদেরকে এত মর্যাদা দান করেছেন। মান জাআলাল কুরআনা ফাস্তাজহারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআন কয়জন? বাবারা বলেন কয়জন? কি পড়ান ছেলে মেয়ের আপনারা, কি সাইসাতা পড়ান? অনেক মুসলমান মাদ্রাসায় দেয় না, নুরানিতে দেয় না, সকালবেলা বেড়াকার কেজিতে পাঠায়। সেখানে আমাদের বাচ্চাদের কি পড়ায় আমরা জানি, তারা পড়ায় আগডম বাগডম গৌড়ার ডম সাজে, এইসব পড়া লাগবে না ভাই পরকালের কাজে।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং আছে না নাই? এসব পড়া পড়ব না, পড়ব মোরা আলিফ লাম মিম। ঠিক কিনা ধরে বলেন? আম পাতা জোড়া জোড়া টাইনে টুইনে ছিঁড়ে ফেলা, আছে না নাই? আছে না নাই? এগুলি কোন জাতির শিক্ষা নয়, এগুলি পরিবর্তন করা দরকার আছে না নাই? কারণ নবীজি বলেন, কোরআনুল কারীমের একটি হরফ কেউ যদি তার জবানে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে দশটা নেকি তার বান্দার উপহার দিয়া দেয়। কত সুন্দর কথা। হাফেজে কোরআন যারা, তাদের সম্পর্কে বলি শোনেন। হাসরের ময়দানে আল্লাহ পাক হাফেজ সাহেবকে ডাকবেন, হাফেজ এদিকে আসো, বলবেন শোনো, দশজন ব্যক্তিরে তুমি সুপারিশ করে আমার জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হাফেজে কোরআন দশজন ব্যক্তির যাদের নামের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, হাফেজে কোরআন দশজন জাহান্নামীর সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান করে দিবেন। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কি শোনা যুবকেরা, কথা ঠিক কিনা বলো? একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ঠিক কিনা চাচা? একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, বাজবে রে ঈমান। কোরআন শেখাও ছেলে মেয়ে, বলেন না, কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার। আর যদি কোরআন না শিখান, আপনি কবরে চলে যাবেন, আপনার কবরে ঘাস উঠবে, আপনার কবর উপরে ময়লা আবর্জনা হয়ে যাবে, আপনার সন্তান বিড়ি টানতে টানতে যাবে, আপনার জন্য দোয়া করবে না, ঠিক কিনা বলে? এবার শোনেন হাফেজের একটা কারামত শোনাচ্ছি, বাস্তব ঘটনা, কান খাড়া করে শোনেন। ওই যে আশির দশকে।